আস্সালামুআলাইকুম ফ্রেন্ডস, আমি ফারদিনা Germany থেকে। তো দেশে এবং দেশের বাইরে যারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিওটি বানিয়েছি তা হচ্ছে চুল পড়ার সমস্যা। তো আমাদের কেন চুল পড়ে যায় তার সঠিক কারণটা হয়তোবা আমরা অনেকেই জানি না। তার কয়েকটি কারণ যেমন কম ঘুম হলে চুল পড়তে পারে, তারপর ভিটামিনের অভাবে চুল পড়ে যায়, কিংবা অনেক কাজের চাপের ক্ষেত্রেও কিন্তু চুল পড়ে যায়। চুল পড়ার আরও একটি বড় কারণ আমাদের অনেকের কিন্তু অজানা, আর সেটা হচ্ছে আইজেনের অভাব। তো আইজেনের কারণে কিন্তু আমাদের মাথার চুল পড়ে যেতে পারে, আমাদের মুখে গোটা হতে পারে, আরও অনেক অনেক রকম সমস্যা হতে পারে। তো আমাদের অনেকে জানা নেই এই ডালিমে রয়েছে প্রচুর পরিমাণে আইজেন এবং ভিটামিন। তো আমরা যদি রেগুলার মানে কয়েকদিন কন্টিনিউ এই ডালিমের জুসটা খাই তাহলে অবশ্যই 100% আমাদের চুল পড়া বন্ধ হবে। তো আমি সহজে আমার ডালিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমরা ইচ্ছা করলে এভাবেও খেতে পারি, কিন্তু বাচ্চারা কিন্তু সহজে আর কি ডালিম খেতে চায় না। তো আমার বাচ্চাদের জন্য আমি আজকে জুস করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনারাও চাইলে আমার মতো করে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে ডালিমের জুস তৈরি করতে পারেন এবং আপনাদের বাচ্চাদের দিতে পারেন, আর বাচ্চারাও এটা অনেক মজা করে খেয়ে ফেলবে। আর ডালিম খেলে প্রচুর পরিমাণে রক্ত উৎপাদন হয়, এটা স্বাস্থ্যের জন্য খুবই একটু উপকারী ফল। আর এই ফলটি আমাদের কোরআন মাজিদেও রয়েছে। তো আমার ডালিমের জুস তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি একটি ছাঁকনি দিয়ে জুসগুলো ঢেলে নিচ্ছি আলাদা একটি গ্লাসে। তো ফ্রেন্ডস, আমার ডালিমের জুস বানানো হয়ে গেছে। তো আশা করি আপনারাও এভাবে ঘরোয়া পদ্ধতিতে ডালিমের জুস বানিয়ে খাবেন। তো ইনশাল্লাহ এক সপ্তাহ রেগুলার খাবেন, তো আশা করি আপনাদের চুল পড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করতে পারেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো আল্লাহ হাফিজ।